আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে মাহে রমজান। আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি doctor Golam Mustafa, Assistant Professor of Colorectal Surgery, Dhaka Medical College. এই রমজানে আপনাদের কি ধরনের খাদ্যাভ্যাস হওয়া উচিত সে বিষয়ে আমি কিছু কথা বলছি। সেটা হলো, রমজানে এমন কিছু খাবার খেতে হবে যেটার জন্য আমাদের ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত খুব বেশি রিয়াকশন না দেখায়। অর্থাৎ এমন কিছু খাবার খেতে হবে যে খাবারের কারণে আপনার পেটের মধ্যে বুটবুট পুটপুট করা এবং পায়খানা শক্ত হয়ে যাওয়া, পেট ফুলে যাওয়া, গ্যাসের উদ্রেক হওয়া, এগুলো যাতে না হয়। সেজন্য সবচেয়ে ভালো হচ্ছে আপনাদের ভাজা পোড়া খাবারটা অ্যাভয়েড করা এবং ট্রান্সফ্যাট জাতীয় খাবার, যেমন যে খাবারগুলো তেলের মধ্যে দুইবার তিনবার ভাজা হয়, যেমন ধরুন সমোসা, সিঙ্গারা, পেঁয়াজু। যদিও এই জিনিসগুলো আমাদের রোজার খাদ্য তালিকায় অনেকেই রেখে থাকেন, তবে এইসব খাবার কিন্তু তুলনামূলকভাবে ভালো নয়। খাবারগুলো খেতে হবে মোস্টলি কার্বোহাইড্রেট বেস, তার মানে হচ্ছে রাইস, অর্থাৎ ভাত, ভাতের খাবার, সাধারণ ঝোলের খাবার, মাছ, আপনি মাংস খেতে পারেন, তবে রেড মিট অ্যাভয়েড করাই ভালো। মুরগির মাংস খেতে পারেন প্রচুর পরিমাণে, সমস্যা নেই। মাছ খেতে পারেন প্রচুর পরিমাণে, বিশেষত দেশি মাছ অথবা সামুদ্রিক মাছ। তবে সবচেয়ে বেশি যেটা খাবার খাবেন সেটা হলো শাকসবজি। শাকসবজি এবং পানি, এই দুটো জিনিস প্রচুর পরিমাণে খাবেন। ভাজা পোড়া তৈলাক্ত খাবার এগুলো যতটা সম্ভব, বিরিয়ানি জাতীয় খাবার যতটা সম্ভব, গুরুপাক জাতীয় খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। আমার মনে হয় রোজায় এতে স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের বাওয়েল হ্যাবিটটা ভালো থাকবে, পেটের যে ডিসকমফোর্ট, খাবার পরবর্তী ডিসকমফোর্ট, এই ডিসকমফোর্ট ফ্রি থাকবেন। তো আপনাদের রমজানের আবার শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।